আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা মিলন জুয়েলার্স থেকে খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসলাম। আপনারা সবাই আমাদের সাথে থাকুন। আমাদের সাথে আছে ইমরান ভাইয়া।
জি,
আজকে কি কালেকশন দেখাবেন ইমরান ভাই?
আজকে আমরা দেখাবো নেকলেস। হ্যাঁ, নেকলেস প্লাস সীতাহার, 22 ক্যারেট 21 ক্যারেট সবই দেখাবো।
নেকলেস। জি
আচ্ছা, এই একটু ফার্স্ট এই পাশ দিয়ে ধরো, প্রথম এই নেকলেস একটু দেখিয়ে দিচ্ছি।
জি
অনেক সুন্দর সুন্দর নেকলেস চলে আসছে 21, 22 এর মধ্যে। হ্যাঁ,
জি, 22 এর মধ্যে খুবই সুন্দর একটি নেকলেস।
এটা ধরলে অনেক বড় সড়ো দেখতে জিনিসটা।
জি, এটা ওয়েট কতটুকু ভাইয়া?
এটা ওয়েট আছে 7 ভরি 13 আনা।
7 ভরি, 7 ভরি 13 আনার ভিতরে।
হ্যাঁ, একটু কাছ থেকে দেখিয়ে দাও।
জি, খুবই সুন্দর একটি নেকলেস। আপনারা সবাই ভালোভাবে দেখে নেন, স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, কেউ চাইলে এটা কাস্টমাইজ করে 5 ভরিতে করা যাবে।
জি, আর কি কম ওয়েটে এনে দেওয়া যাবে।
জি জি, এটার ইয়ারিংটা অনেক সুন্দর, ইয়ারিংটা একটু দেখিয়ে দাও।
জি, ইয়ারিংটাও খুব সুন্দর।
জি, ইয়ারিং এর ওয়েট আছে 1 ভরি 6 আনা।
মানে ওয়েট কতটুকু ইয়ারিং এ? 1 ভরি 6 আনার ভিতরে সুন্দর।
হ্যাঁ, মাত্র 1 ভরি 6 আনা আছে ইয়ারিং এর ওয়েট।
জি,
আচ্ছা, এই যে ডাবল, হ্যাঁ, এটা হচ্ছে সীতাহার।
যে টোটাল সেট।
এই সীতাহারটা একটু দেখিয়ে দিচ্ছি, এটার অনেক চাহিদা। এটা হচ্ছে 21 এর মধ্যে।
জি, 21 এর ভিতরে।
জি,
এটার ওয়েট কতটুকু?
এটার ওয়েট আছে 4 ভরি 11 আনা।
4 ভরি 11 আনা।
হ্যাঁ, একটু ধরে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক বড় সড়ো।
জি, 4 ভরি 11 ভিতরে খুবই সুন্দর একটি সীতাহার।
হ্যাঁ, 4 ভরি 11-র মধ্যে আপনি এই সীতাটা পেয়ে যাবেন।
জি, 21 ক্যারেটের মধ্যে
জি, 21 ক্যারেটের মধ্যে। আচ্ছা, এই পাশে আরো আছে সীতার, এটা আরেকটা সীতার আসছে নতুন, এটাও দেখিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর একটি সীতাহার এটা।
এটা অনেক সুন্দর, এটাও অনেক চাহিদা, এটা ধরে দেখিয়ে দিচ্ছি।
জি, এটার ওয়েট কতটুকু ভাই?
এটা ওয়েট আছে 5 ভরি 13 আনা।
5 ভরি 13 আনা।
জি, 5 ভরি 13 আনার মধ্যে আপনারা এই সীতাটা পেয়ে যাবেন।
জি, 5 ভরি 13 আনার মধ্যে খুবই সুন্দর একটি সীতাহার।
হ্যাঁ, এটার ইয়ারিংটাও, হ্যাঁ, এটার ইয়ারিংও আসছে, এটা ইয়ারিংটা অনেক সুন্দর।
জি,
ইয়ারিংটা আছে 1 ভরির মধ্যে।
ইয়ারিংটা 1 ভরির ভিতরে।
জি,
জি, খুবই সুন্দর একটি ইয়ারিং এবং সীতাহার। এটা টোটাল ওয়েট কতটুকু?
টোটাল ওয়েট আছে 6 ভরি 13 আনা।
6 ভরি 13 আনা।
জি, 6 ভরি 13 আনার মধ্যে আপনারা এই সীতাটা পেয়ে যাবেন।
জি
আচ্ছা, একটু এই পাশটা একটু দেখিয়ে দাও। এই পাশে অনেক সুন্দর সুন্দর নেকলেস আসছে, লং নেকলেস।
জি,
হ্যাঁ, এই নেকলেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই নেকলেসটার চাহিদা অনেক বেশি, কাস্টমার ফোন দিয়ে বলে ভাই এই টাইপের নেকলেস বেশি বেশি করে নিয়ে আসবেন।
রেডিয়াম কালারের ভিতরে।
হ্যাঁ, রেডিয়াম রোজ গোল্ড, অনেক সুন্দর একটা নেকলেস বাটারফ্লাইয়ের মধ্যে।
জি,
আচ্ছা, এটা হ্যাঁ, এটা হচ্ছে 22।
এটার ওয়েট কতটুকু?
একটু কাছ থেকে দেখিয়ে দাও, আমি ওয়েটটা বলে দিচ্ছি। ওয়েট আছে 3 ভরি 12 আনা।
3 ভরি 12 আনা।
জি, 3 ভরি 12 আনার মধ্যে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন 22 ক্যারেটের মধ্যে।
জি, খুব সুন্দর। জি, 22 ক্যারেটের মধ্যে 3 ভরি 12 আনা।
হ্যাঁ, আর এই টাইপের আমাদের অসংখ্য নেকলেস আছে, সব নেকলেস তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, সেক্ষেত্রে আপনাদের শোরুমে আসতে হবে।
জি
আচ্ছা, তাছাড়া অল্প কিছু মানে ভিডিওতে যা দেখানো যায় আমরা দেখিয়ে দিব, আরো অনেক কালেকশন আছে, একটু এইখানে একটু দেখিয়ে দাও।
জি
যেমন এই যে আপনার এই শর্ট যে নেকলেসটা আছে, এটা কিন্তু অনেক সুন্দর ছোট শর্ট, এটা আছে 2 ভরি 4 আনা।
জি, 2 ভরি 4 আনার মধ্যে।
জি, এটা আছে 2 ভরি 4 আনার মধ্যে, রেডিয়াম রোজ গোল্ড কম্বিনেশন।
জি, যারা শর্ট নেকলেস চান তারা এটা নিতে পারেন।
আচ্ছা, নিতে পারেন। আবার এটা একটা সিঙ্গেল নেকলেস লং টাইপের, এটা রোজ গোল্ড কম্বিনেশন আছে।
জি,
এটার ওয়েটটাও আমি একটু বলে দিচ্ছি, 2 ভরি 13 আনা।
2 ভরি 13 আনা।
হ্যাঁ হ্যাঁ, কাছ থেকে একটু দেখিয়ে দাও।
2 ভরি 13 আনার ভিতরে খুবই সুন্দর একটা নেকলেস।
হ্যাঁ, 2 ভরি 13 আনার মধ্যে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন।
জি, আমাদের এরকম অসংখ্য কালেকশন আছে আমাদের ভিতরে, আপনারা চাইলে এসে শোরুমে দেখে নিতে পারবেন।
আচ্ছা, জি জি জি
আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর 1 মাজার কোঅপারেটিভ মার্কেট, মিলন জুয়েলার্স।
জি জি
আমাদের নাম্বার দেওয়া, এই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সবাই এই নাম্বারে যোগাযোগ করে আমাদের শপে আসতে পারবেন। আমাদের ইমরান ভাই থাকবে, ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করে ভালো জিনিস নিতে পারবেন।
জি জি জি।